ফাইনালি দিন এসে গেল।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
কেমন লাগছে পরের টোপর পরে? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে দেখো সেজে গুজে পেছন ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা এই যে জাস্ট সকালবেলার আহ হিরো এন্ট্রি দিচ্ছে আবার, শুধু আমাদের বাইকই নেয় না তাই। তো আজকে এই যে ফাইনাল ননদের বিয়ে শুরু হয়ে গেছে। তো ওদিকে অধিবাসের কাজ তো রাত্রেবেলা হলো, তারপরে গিয়ে এখন গায়ে হলুদ আসলো, এই জাস্ট এই মাত্র ঢুকলো। তো আমরা সবাই এই যে সেজে গুজে রেডি হয়েছি, দিদি রেডি হয়েছে, আর এক দিদি রেডি হচ্ছে, আর এখনো সবাই রেডি হলে তারপরে গিয়ে যাব। তো বিয়ে বাড়ি থেকে অলরেডি ঘুরে আসা হয়ে গেছে, কিন্তু এখনো মানে সেইভাবে এন্ট্রি দেইনি, এবার ডাইরেক্ট এন্ট্রি দিয়েছি। এই যে সবাই ইয়েলো ইয়েলো শাড়ি। তো চলো আর বেশি কথা বলবো না, বিয়ে বাড়ি যাওয়া যাক, তারপরে গিয়ে আর সব কথা হবে, দেখা হবে। আর কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
পাঁচ নম্বর বিষানো বিষানো দহে সর্বদহে সর্বদহে যদ্বর্ষ হিরানস্য যদ্বমূত গবা অধিবাস কর্ম অহং করিষ্যে।
ও মামা, আজকে মামাও ঢুকে গেছে আমার ফোনের মধ্যে।
কাকা প্রথমে কটা চ তিনবার। কাকি যখন ওর কপালের বুকে ঠেকাবে উলু দেবে, সঙ্গে হয়ে যাবে। এই মাটিতে অথবা এখানে।
আর এই যে তত্ত্ব এসেছে ছেলের বাড়ি থেকে,
ওরা এখনই নিয়ে চলে আসছে।
হ্যাঁ একেবারে আশীর্বাদ, মানে আশীর্বাদ বলছি সরি, গায়ে হলুদের সঙ্গে তত্ত্ব চলে আসছে।
এই যে এই যে পান,
সবচেয়ে এটার সীতাভোগগুলোই ভালো লাগে।
এখান থেকে অল্প কটা রেখে দাও না, পরে আবার যদি লাগে। আর নেই।
ফাইনালি দিন এসে গেল কাছাকাছি। অনেক দুঃখ লাগে, কিন্তু তার মধ্যে দিয়েও মুখে হাসি রাখতে হবে, কান্না করলে হবে। তো কেমন লাগছে আমার ননদিনীকে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে এখন হলো তো বৃদ্ধি পড়ানো হলো, এবারে সবাই যাবে গঙ্গা পড়তে। এখন অবশ্য মাইকটা <laughs> বন্ধ আছে বলে ভয়েসটা দেওয়া যাচ্ছে না, তো দেওয়াই যেত না। আর এরপর যাবো সবাই মিলে। এই যে মণ্ডপ, কাল রাত্রেবেলা অন্ধকারে অন্ধকারে দেখিয়েছিলাম, তখন তো লাইট ছিল না, আর এখন দিনের বেলা। এটা বিয়ের মণ্ডপ।
কি হয়েছে?
বলছে আমি কিন্তু রাত্রে পাওয়া যে যে জামা কিনেছি সেটা কেন পরবো
হুম, পাঞ্জাবি পরতে হবে কেন?
না।
ওদিকে তো ননদিনী ফটোশুটিংয়ে ব্যস্ত আছে, আর এদিকে কিন্তু ননদিনীর টোপরটা নিয়ে আমরাও কিছু সেলফি তুলে নিয়েছি। তবে আমার ফোন দিয়ে সেলফি তোলা হয়নি, বৌমার ফোন দিয়ে তোলা হয়েছে। আর এখানে কিন্তু আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় একটাই, যেখানে ভয়েস দিই না কেন বিয়েবাড়িতে কিন্তু একটা ভয় থাকে যে কোথা থেকে কি ব্যাকগ্রাউন্ড মিউজিক আসবে, সেখান থেকে কিন্তু কপিরাইট হয়ে যাবে। আর একটা ভিডিও এত কষ্ট করে মেহনত করে তারপরে গিয়ে যদি আবার কপিরাইট আসে, সেটা কিন্তু একদমই ভালো লাগে না। আর এই যে ফটোশুটিং তো ওদিকে হলো, তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি গঙ্গাবরণের উদ্দেশ্যে। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বিয়ে বাড়ি মানেই কিন্তু মজা, হই হুল্লোড়, আনন্দের দিনখানা। তো সেখানে যদি আনন্দই না করে মুখ বন্ধ করে বসে থাকি তাহলে কি করে হয় বলো তো?
এই যে মায়ের এখানে আসলাম আশীর্বাদ নিতে। আমাদের এখানে গাছতলা জাগ্রত মা মনসা, মা শীতলা। আর এই যে সবাই, এই যে গাছতলা আমাদের এখানে গ্রামের মান্নি হয়, তো এখানে আমরা সবাই মিলে আসি এরকম বিয়ের আগে আশীর্বাদ নিতে মায়ের। ওই যে কাকি ওখানে গাছতলায় বরণ করছে, এদিকে আমরা সবাই আছি। এই যে সবাই। আবার এখানে হচ্ছে ফটোগ্রাফ, যে যেখানে পাবে আজকে সেখানে সব ফটোগ্রাফি।
আর এই যে পুরো সকলে জায়েরা জায়েরা, মামি শাশুড়ি, কাকি শাশুড়ি মা সকলে মিলে কিন্তু এখানে খুব আনন্দও করেছে। আর আমার দিদিভাই কিন্তু ওখানে আমার ভাসুর ছিল, তো আমি বলছিলাম যে নাচবো না, দাদা তাকাচ্ছে, তো দাদাকে তাড়িয়ে দিল যে তুমি আগে চলে যাও, আমরা একটু নাচ করব।
আর এই যে ফাইনালি আমরা নদীর ঘাটে চলে এসেছি। এটা কিন্তু আমাদের ইছামতি নদী। এই যে গঙ্গা বরণ করার জন্য এসেছি, এই যে সকলে মিলে। আর ওই যে আমাদের ব্রিজ। এ কেমন আছিস? এই যে শ্মশানকালী মায়ের মন্দির, যেটা তোমরা প্রায় দেখো। এই ননদিনী, এই যে যেটা অ্যাবসেন্ট ছিল সেটা, আর ওটাও একটা ননদ। দেখ কিছু বলে না, একটু হাইও দেয় না, হ্যালোও দেয় না, মনে হচ্ছে বোবা হয়ে গেছে।
ওমা,
ও।
এই যে কত স্মৃতি থেকে যায় স্মৃতির পাতায়, এর থেকে বড় স্মৃতি আর কিছু হতে পারে না। একটা মায়ের কাছে এটা কিন্তু যেমন সৌভাগ্যের তেমন কিন্তু খুবই দুঃখের। সেখানে থেকে আজ মনে খুশি, মুখে হাসি সবটা রেখে কিন্তু এই কাজ, নিয়ম কানুন সবটা সম্পন্ন করতে হয়। তো এসেছি গঙ্গাবরণ করতে, সেটা তো বললাম, তবে এখানে অনেক কথা বলেছি কিন্তু সব কথা তো তোমাদেরকে শোনানো গেল না, কেননা এখানে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলো বাজাচ্ছে ওগুলোতে তো কপিরাইট হয়ে যেতে পারে। সেই কারণে কিন্তু ফের অনেক কষ্ট করে তোমাদের সঙ্গে আবার একটু ভয়েস দিলাম। আর এই যে দেখো সকলেই দাঁড়িয়ে আছে, এটা কিন্তু একটা মামি শাশুড়ি, মানে পিয়া বোনের মামি, এটা হচ্ছে বড় মামি আর পাশেরটা হচ্ছে মেজো মামি। আর এই যে দেখো আমি দাঁড়িয়ে আছি, আমার পেছনে কিন্তু সবাই রীতিনীতি যেগুলো করে সেগুলো করছে। আমি যদি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই তবে তোমরা ক্লিন দেখতে পাবে না, কেননা এখানে সূর্যের আলোটা উল্টো দিক দিয়ে পড়ছে, তাতে করে না পুরো অন্ধকার দেখাচ্ছে। আমরা এদিকে তো গঙ্গাবরণ করতে এসে এখানেই দাঁড়িয়ে আছি, কিন্তু আবার ওদিকে বিয়ের কনে আমাদেরকে ফোন করছে। আর এদিকে দেখো আমি ভিডিও করছি বলে ক্যামেরা দাদা ভাইরা আমাকে আবার ভেঙাচ্ছে যে বৌদি যেন ওখান থেকে না পড়ে যায়, কেননা আমি এই জায়গাটা ট্যাকের মাথায় দাঁড়িয়ে আছি আর ওখানে খাদে আমার পাটাকে বাঁধিয়ে রেখেছি। তো যদি কোনো রকমভাবে আমার পাটা স্লিপ দেয় তাহলে কিন্তু আমি ওখানে পড়ে যাব। তো আমাদের বাড়িতে না, এই বাড়িতে শ্বশুর বাড়িতে কখনো কোনো দিন কেউ বিয়ে অনুষ্ঠান উপলক্ষে গঙ্গাবরণ করতে আসেনি। এই যে প্রথমবার শুধুমাত্র বৌমার জন্যই সম্ভব হয়েছে এই গঙ্গাবরণ করা। আগে না এই সমস্ত রীতিনীতি কানুন এ বাড়িতে কেউই করতো না, তবে এই যে প্রথম শুরু হলো গঙ্গাবরণ। আর এই যে ফাইনালি কিন্তু গঙ্গার থেকে জল তুলে নিয়ে এসে এবার বাড়ির পথে রওনা দিয়েছি আমরা। আর গঙ্গা জল বলতে গেলে আমাদের এই নদীটা কিন্তু ইছামতি নদী, আমি আগেও বলেছি আবারও বলছি। আর এটা কিন্তু আমাদের গঙ্গা নদীর সাথে যৌথ আছে, আমরা কিন্তু বইয়ের পাতায় এর উদাহরণও পাই। আর এই যে তারপরে চলে এসেছে সেই লগ্ন গায়ে হলুদ। তো দেখো কিউট হয়ে সেজেছে বোনটা আবার। তো এখানে না এত জায়গা কম, আর সেখানে না কোনো রকম কোনো ক্যামেরাম্যান পাওয়া যায় না। জানো তো এখনকার দিনে সকলের হাতে একটা করে ফোন থাকে আর সকলে যে যার মতন ভিডিও করাতে ব্যস্ত থাকে।
তো সেক্ষেত্রে যে নিজের ফোনটা কার কাছে দিয়ে ভিডিও করব, আবার নিজে কিভাবে কাজের মধ্যে ইনভলভ থাকবো সেটা বড় কথা নয়। কথাটা হচ্ছে আমাকে যে যখন যেভাবে টান দেয়, ডেকে নেয়, আমি সেইভাবেই অ্যাডজাস্টমেন্ট হয়ে যাই। সেক্ষেত্রে আমার না কিছু কিছু স্মৃতি ক্যামেরা বন্দি করতে নিজে থেকেই হারিয়ে ফেলতে হয়। এই যে এখন কাজে ব্যস্ত আছি, আর এই দেখো তার মধ্যে দিয়ে কিন্তু আবার একজনের কাছ দিয়ে যা হোক করে একটু তোমাদের সে স্মৃতি শেয়ার করলাম। আর তারপরে এই যে এখন কিন্তু সাড়ে তিনটে নাগাদ বাজে, এখন খেতে বসেছি। আর খাবার টেবিলে জানো তো খাবার বাড়ন্ত হয়ে গেছিলো, কেননা সকাল থেকেই তো খাওয়া দাওয়া চলছে। তো সেক্ষেত্রে দুপুরবেলাও যে আমরা এত লোক খেতে বাকি থাকবো সেটা ওরা বুঝতেই পারেনি। আর যে সিংহাসনটা মুছছে এটা কিন্তু আমার একটা জায়ের ছেলে, তো বলছে আমরা কাজ করব আর তোমরা খাবে দাবে নেচে বেড়াবে। তো গায়ে হলুদ পর্ব শেষ, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।